জাম্বুরা মিষ্টি আছে তো, অনেক মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ খায়া দেখ, প্রচুর মিষ্টি, লবণ লাগবো না,
হুম।
অনেক মিঠা। পেয়ারা দে আমার একটা নাস্তা খাইয়া পেয়ারা জাম্বুরা খাইতেছি, পেয়ারার আমি বড় ছেলে ঘরে আছে, দিয়ে আসি কয়টা। আপু ভাইয়ারা সকালে নাস্তা করলাম, পেয়ারা জাম্বুরা খেলাম, তারপরে বিকালে বের হইলাম, ও বটের হালিম খাইব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগে একটা ভাজা পিঠা দেখাবো বাসায় গিয়ে বিকালে। পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলো। আপু ভাইয়ারা সবাই তোমরা ভাজা পিঠা বানাইতে পারো জানি, তারপর আজকে দেখাবো। এটার মধ্যে শুধু আমরা রেগুলার আটা যে খাই সেই আটাটা একটু দিয়া আতপ চালের গুঁড়ি দিয়া তারপরে গোলাটা তো সবাই জানো বানাইলাম। তো এই যে এরকম একটা কড়াই কিন্তু আছে, এটা হয় না, কিন্তু এই কালো কড়াইটার মধ্যে পিঠাটা খুব সুন্দর হয়। তো এত সুন্দর পিঠা হয়, তোমরা দেখলে অবাক হয়ে থাকবা। তা আমি কিন্তু চিনি দিয়া বানাইছি। হয়েছে কড়াইটা ডুবাইয়া তেল দেওয়া লাগে, কিন্তু আমি অর্ধেক দিলাম। অনেকের কাছে এই পিঠাটা হয় না, তাই দেখো আমি বানাইলাম যে কি সুন্দর করে আরেকটা দিয়া দেখাইলাম, একে একে দুইটা পিঠা দেখাই দিলাম। এখন সবটি বানাই নিব। দেখো কিচ্ছু না, শুধু আমরা ওই যে ই খাই চাউলের আতপ চালের গুঁড়ি আমি পাটায় বাইটা নিলাম, আর আমরা আটাটা যাই খাই সেই আটার রুটি খাই যে আটা দিয়া। কত সুন্দর দেখো আপু ভাইয়ারা, এভাবে তোমরা করে নিতে পারো। চিনি আর কিছু দেই নেই, দারুণ পিঠা মাশাআল্লাহ। দুইটা পিঠা খুব সুন্দর হয়েছে, চিনি দিয়া বানাইছি।
অনেক গরম,
ও দুটোটা নিয়ে আসলো পিয়ালে।
অনেক লোভনীয়।
আপু ভাইয়ারা এত সুন্দর করে পিঠাগুলা বানাইছি, দেখো দেখো কত সুন্দর, কিচ্ছু নাই ভিতরে, একদম ফ্রেশ। ওইটা
এটাও সুন্দর আছে।
দেখো, দেখো আপু ভাইয়ারা, দেখো কি সুন্দর পিঠাগুলা, দেখো খা। আমরা বিকালবেলা নাস্তা বানাইলাম ভাজা পিঠা, এটা গোস্ত সুরা দিয়ে অনেক মজা।